লখনৌ, ফ্রেস, জিমুচুর, গ্যালাক্সি এই সবগুলো ড্রেসে থাকছে বিশাল ডিসকাউন্ট। তো যারা এখনও এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেন নাই, আপনি কালই চলে আসেন তাকওয়া অ্যাপারেলসে, দারুণ চমৎকার চমৎকার ড্রেসগুলোর ডিসকাউন্টে লুফে নেন। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালার ড্রেসগুলো দিয়ে দিচ্ছি আমরা আকর্ষণীয় মূল্যে। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, এটা কিন্তু ফোর পিস। দেখেন কত সুন্দর ইনারের কাপড় সহ পেয়ে যাবেন তাকওয়া অ্যাপারেলসে আসলে লখনৌ ড্রেসগুলো। দেখেন অনেক চমৎকার আপনার দোপাট্টা, দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর দোপাট্টা। এই ড্রেসগুলো দেখেন কালার আছে কয়েকটা, এই একটা কালার, এই একটা কালার, আপনি বেশি কালার পাবেন না। দেখেন দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। এইগুলো যদি নিতে চান দ্রুত নিয়ে নেবেন। লখনৌ ড্রেসগুলো অনেক পরিমাণ চাহিদা আছে, অনেক চাহিদা আছে। এবারে আমরা দেখাবো ফ্রেস জর্জেট। দেখেন ফ্রেস জর্জেট কিন্তু দারুণ, ফ্রেস জর্জেটে কিন্তু থাকছে বিশাল একটি ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন ফ্রেস জর্জেটগুলো। দেখেন ফ্রেস জর্জেট থেকে আমি একটা দেখে দিচ্ছি, দেখেন লুফে নেবেন দারুণ ডিসকাউন্টে ফ্রেস জর্জেটগুলো। দেখেন কত সুন্দর আপনার প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় সহ, আর সবচাইতে চয়েসফুল এবং অনেক সুন্দর বিউটিফুল কালেকশন হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এক কথায় দেখেন আপনার ফ্রেস জর্জেটে কিছু কালার আছে, আপনার দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই দেখেন ফ্রেস জর্জেটে কত সুন্দর সুন্দর কালার। তো যারা ফ্রেস জর্জেট নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে দেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার দেখে দিলাম ফ্রেস জর্জেটে। এবারে আমরা দেখাচ্ছি দেখেন জিমুচুর সর্বোচ্চ সর্বোচ্চ আপনার মার্কেটে কিন্তু যেটা পঁয়ত্রিশশো টাকা বিক্রি হচ্ছে, সেটা কিন্তু আপনি অর্ধেক দামে পেয়ে যাবেন, অর্ধেক দামে পেয়ে যাবেন হচ্ছে আপনার জিমুচুর। জিমুচুর আমি একটু খুলে দেখাই, তাহলে বুঝতেই পারবেন কি কোয়ালিটি। অনেক দারুণ একটি ড্রেস জিমুচুর, সর্বোচ্চ মানে যে অনলাইন পেজ ভাইরাল করা একটি ড্রেস জিমুচুর। দেখেন কত সুন্দর আপনার প্যান্টের কাপড়, অনেক সুন্দর। এটা হাতের কাপড় পাবেন এক্সট্রা, এরকম কাজ করা। দেখেন হাতের কাপড়ে সুন্দর লেস লাগানো, দারুণ। আর দেখেন দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অনেক সুন্দর করছে, খুব ভরপুর কাজ। আপনি জিমুচুরের কিছু কালার পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর কিছু কালার পেয়ে যাবেন জিমুচুর। যারা জিমুচুর নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। জিমুচুরের কিন্তু খুবই সীমিত আছে, জিমুচুর খুবই সীমিত আছে। এর পাশে আমাদের পাবেন গ্যালাক্সি, গ্যালাক্সি জর্জেটগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন এগুলো কিন্তু আমরা দারুণ একটি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, কারণ আমরা কিন্তু ঈদ কালেকশন প্রোডাক্ট বিক্রি করার পরে ঈদ পরবর্তীতে বিশেষ একটি ছাড় দিচ্ছি, সেটা হচ্ছে গা দেখেন সবগুলো ড্রেসেই ছাড় দিচ্ছি। দেখেন গ্যালাক্সি, গ্যালাক্সি আর জর্জেটগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন। দেখেন গ্যালাক্সি ফোর পিস, দারুণ কালার কম্বিনেশন এবং অত্যন্ত আধুনিক কাজ হচ্ছে গা আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, এক কথায় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম সুপার কোয়ালিটির আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনি ডিসপ্লে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এখনও যারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন নাই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে দেন।